হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখবো? এগুলো
আজকে আমরা দেখাবো সুতি কালেকশন আপু।
যেহেতু প্রচুর গরম যাচ্ছে, সুতির চাহিদাই মনে বেশি, তাই না ভাইয়া?
জি,
যখন যেটার চাহিদা বেশি হয়, আপনারা যেটা বেশি দেখতে চান, ভাইয়ারা আপনাদের চাহিদা অনুযায়ী সেটাই দেখায়।
এটা একটা রিকোয়েস্টের ভিডিও, ঠিক আছে? অনেক আপুরা রিকোয়েস্ট করেছে ভাইয়া 3.5 হাত বড় চিকেন দেখান।
চিকেন কাজ করা কাপড়, সুতির মধ্যে চিকেন কাজ করা, যেমন বাটিক কাপড় বাংলাদেশের জনপ্রিয়, তেমন কিন্তু বাংলাদেশের সব আপুদের চিকেন কাজ করা সুতি কাপড়গুলো অনেক বেশি পছন্দ করেন এবং খুবই জনপ্রিয় এটা।
হ্যাঁ, কাটওয়ার্ক করা, ঠিক আছে, চিকেনও জনপ্রিয়।
আজকে সুতির মধ্যে আমরা সেই চিকেন কাজ করা কাপড় দেখব। সাদার মধ্যে কিন্তু, সাদাটা কিন্তু সব থেকে বেশি চলে।
বন্ধুরা কোথাও
সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আছে, আমরা ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দিচ্ছি। যেটা যার ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা জামা শুধু নয়, এটাতে পাঞ্জাবিও করতে পারবেন। খুবই আরামদায়ক একটা কাপড়। এটা পাড় ছাড়া যে কোনো ড্রেস, হ্যাঁ
সব বানাতে পারবেন। ছোট বাচ্চাদের গোল জামা, ফোরক, টপস, বড়দের গোল জামা, বড়দের কামিজ, বড়দের অনেকে আপুরা আছে বোরকা পরেন, যারা উমরা টুমরা করতে যান, হজে যান, তারাও নিতে পারবেন, ঠিক আছে?
সবই করতে পারবেন। সব কিছুই তৈরি করতে পারবেন, যেইটা আপনাদের ইচ্ছা। দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু এগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এগুলো আজকে অফার দাম থাকবে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এই দেখেন ফুল 3.5 হাত বহর, বহরগুলো দেখেন অনেক বহর, ফুল বহর, ঠিক আছে?
অনেক সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
অল ওভার চিকেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা, 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। অনেক কোয়ালিটি সম্পন্ন হবে। গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু, এগুলো তো আমরা এখানে বেশি 550, 500, আজকের দাম থাকবে মাত্র 400 টাকা গজ, 3.5 হাত বহর,
আচ্ছা, আজকে থাকবে মাত্র 400 টাকা পার গজ। যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন। এই যে একটা ডিজাইন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম। সাদার মধ্যে বেশি ডিজাইন, তাই না ভাইয়া?
জি, এই যে একটা আছে পারালা, ঠিক আছে?
সাদার মধ্যে অনেকগুলো ডিজাইন, কিন্তু সবগুলোর কি দামটা সেম দিয়ে দিবেন?
এই ভিডিওতে যেটাই দেখবেন অফার তো অফারই, 500-র মাল মাত্র 400। এই যে দেখেন একদম চিকেন কারি পার করে, এগুলোতে জামা করতে পারবেন। অনেক আপুরা আছে গর্জিয়াস শাড়ির সঙ্গে ব্লাউজ করতে পছন্দ করেন চিকেন কারি, তারা নিতে পারবেন।
অনলি 400 টাকায় পেয়ে যাচ্ছেন,
সাদা, কালো, বিভিন্ন কালারের আছে এখানে, লাল থেকে শুরু করে বিস্কিট, হলুদ, কুসুম হলুদ, কয়েকটা কালার আছে।
নিতে পারবেন।
দেখেন মাত্র 400 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে কালোর মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, কালোর মধ্যে আরেকটা।
ডেলিভারি চার্জ 150, তাই না ভাইয়া?
জি আপু, 150 টাকা ডেলিভারি চার্জ।
আর এগুলো কিন্তু 400 টাকা পার গজ থাকছে।
তাই বলবো যেটা আপনাদের পছন্দ একটু দ্রুত অর্ডার করবেন। আর এগুলোর সাথে যদি আপনারা অন্য কোনো গজ কাপড় নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখতে পাবেন। তো যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা আছে, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন যার যেইটা লাগে। এত সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা হলো কুসুম হলুদ।
ঠিক আছে, শপের লোকেশন দিয়ে দিব। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। কেউ যদি সরাসরি শপে আসতে চান, সরাসরি শপে আসতে চাইলে শপে এসেও নিতে পারবেন। দেখেন
আমাদের শপটা হলো বগুড়া সাতমাথা থেকে 300 গজ ভিতরে, মানে পশ্চিমে।
লাস্ট কালেকশন, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগুলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।